জামায়াতের আমির জামায়াতের আমির শফিকুল ইসলাম, উনি মাঝে মধ্যে যে একটা লাড়াচাড়া দেয়, দিয়া পুরা দেশের ভিতরে একটা আলোচনার ঝড় তৈরি করে ফেলেন। এরকম দরকার আছে, আলোচনা আসতে হবে। আলোচনা হচ্ছে রাজনীতি মানে হচ্ছে আলোচনা সমালোচনা। চার দোকানগুলো যদি স্ট্রং না থাকে, অফিস আদালত দোকানপাট রাস্তাঘাট, এখানে যদি আলোচনা স্ট্রংলি না হয় তাহলে ইলেকশন আসতেছে, বাংলাদেশে নির্বাচন হবে, এই যে একটা আমেজ, এটা কিন্তু বোঝা যাবে না। এর আগে তিনি বলেছিলেন হচ্ছে বাংলাদেশের দেশপ্রেমিক দেশপ্রেমিক হচ্ছে জামায়াত ইসলাম এবং সেনাবাহিনী। সেনাবাহিনী এবং জামায়াত ইসলাম এরা হচ্ছে দেশপ্রেমিক, আর কোনো দেশপ্রেমিক নাই। এটা নিয়ে মোটামুটি কয়েকদিন লাড়াচাড়া চললো। এখন আবার তিনি বলছেন দেশের শান্তি প্রতিষ্ঠায় দেশের শান্তি প্রতিষ্ঠায় জামায়াত ইসলামের বিকল্প নাই, জামায়াত ইসলামের কোনো বিকল্প নাই শান্তি প্রতিষ্ঠা। অর্থাৎ শান্তি, দেশে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চান তাহলে অবশ্যই জামায়াত ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে, জামায়াত ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে শান্তি প্রতিষ্ঠা করতে হলে। কে বলেছেন? জামায়াতের আমির বলেছেন। অর্থাৎ এখানে অন্য কোনো বিকল্প নাই যেহেতু বলছেন, তার মানে অন্য কোনো পার্টি, বিএনপি বা অন্য কোনো পার্টি যদি ক্ষমতায় আসে তাহলে শান্তি প্রতিষ্ঠা হবে না। কারণ উনি বলেছেন বিকল্প নেই, জামায়াত ইসলামীর বিকল্প নেই, মানে এর বাদে আর কোনো দলের পক্ষে সম্ভব না বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করা। তো এখন এটা নিয়ে মানুষ অনেক আলোচনা করতেছে, তাহলে বিএনপি কেন আসবে ক্ষমতায়? বিএনপি ক্ষমতায় আসলে কি তারা লুটপাট করবে, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি করবে, না ভালো কাজ করবে? জামায়াতের আমির এ ধরনের কথা কিভাবে বললো? আবার তারা এক্সাম্পলও দিচ্ছে যে আমরা একটা সময় ক্ষমতায় ছিলাম, বিএনপির সঙ্গে আমরা রাষ্ট্র ক্ষমতায় ছিলাম, তো আমাদের যেই যারা পার্লামেন্টে ছিল, পার্লামেন্ট মেম্বার হয়েছিল, তাদের তো কোনো দুর্নীতি, অন্যায়, চুরি ডাকাতি ছিনতাই এই ধরনের কোনো অভিযোগ তাদের বিরুদ্ধে উঠে নাই। এই এক্সাম্পল দিয়ে তারা বলতেছে যে ভবিষ্যতে আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসি তাহলে আমরা ইনশাআল্লাহ দেশের শান্তি প্রতিষ্ঠা করতে পারবো। এখন এটা নিয়ে তো দেখা গেছে যে স্বাভাবিকভাবেই বিএনপি বা অন্যান্য পার্টিগুলো খেপার কথা, তো তাহলে কি তারাই সব, আমরা কিচ্ছু না? নীতির নীতিবান তারাই একমাত্র নীতিবান লোক, আমরা নীতির বুঝি না, আমরা সব বাটপার, আমরা চিটার। তো এই ধরনের কথা স্বাভাবিক, এটা আসে। কিন্তু একটা দল বলতে পারে যে আমরা ক্ষমতায় গেলে আমরা শান্তি প্রতিষ্ঠা করব, বাট বিকল্প নাই। এখানে কিন্তু এই কথাটা বলা আসলে কতটা যৌক্তিক সেটা নেটিজনরা, গুণীজনরাই ভালো বলতে পারেন। কারণ ক্ষমতায় গেলে সবাই তো আর খারাপ কাজ করে না, প্রত্যেকটা দলেই ভালো লোক থাকে। ভালো লোক না থাকলে তো রাষ্ট্র পরিচালিত হয় না। জামায়াত ইসলামের ভিতরে ভালো লোক আছে মেনে নিলাম, তাই বলে বিএনপি বা অন্য কোনো পার্টির ভিতরে ভালো লোক নাই, এটা তো আসলে মেনে নেওয়া যায় না।